তো তোরা যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে নষ্ট করো সারা বাংলাদেশে, তোরা এই যে হাতে তোর ইসকনের সদস্য, এই যে তুই তুই যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করো, এই যে এইটার শপথ নিয়ে নামছস, এটা কেন করছ? আর মেয়ের বাড়ি কই?
মেয়ের ভাই কই আমি কইতে এমনি ভাই আমার সাথে তিন চার দিন ধরে পরিচয়, মানে
তুই তিন চার দিনের পরিচয় তুই মুসলিম মেয়ের পড়াই ফেলাইছিস। তোকে প্রশিক্ষণ, তোরা কতটা তোরা কতটা প্রশিক্ষণ প্রাপ্ত এটা আমি হিসাব কর।
ভাই আর আমার কথাটা শোনো, শেষ করতে দেন ভাই। আমার আচ্ছা আপনি যেটা কইছেন আমি মানছি।
তো তোর
ভিডিওটা দেখুন।
মুসলিমের লাগে বান্ধবী করা যেত না।
না, কোনো বান্ধবী করা দেবো না।
তুই মুসলিম লোক বান্ধবী চোদাও কোনো খানকির বলা,
তোর কি আর বান্ধবী
এই ভাই, নদী বানিয়ে দেবো।
ভাই?
ধরেন রয়ে বান্ধেন।
বয় ছেলে
এই শোনো আপু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। যদি ভালো চাও এদিকে আসো, ভালো ভালো চাইলে এদিকে আসো, আর নাইলে বিপদে পড়বা। তুমি কেন হিন্দু ধর্মের ছেলের সাথে তুমি যাবা? এটা তাদের একটা মিশন চলতেছে সারা বাংলাদেশে। এই যে গাজীপুরেও এই গতকালকে মুসলিম মেয়ে ধর্ষণ করছে হিন্দু ছেলে, ঠিক আছে? না না, যেখানেই হোক তুমি কেন চলবা? একটা একটা মুসলিম মেয়ে হয়ে কেন হিন্দু ছেলের সাথে চলবা? আচ্ছা, ওর সবকিছু নিতে আছে, দাঁড়ান,
ভাই, আপনি বাসা পাবেন, ভালো থাকেন।
আমার বাড়ি হ্যাঁ,
আপনি কি হিন্দু না মুসলিম?
মুসলিম
এ আপনার কি হয়?
বন্ধু হয়
এক অফিসে কাজ করি ভাই।
সাইডে সাইডে খাওয়ান,
অফিসে গেছে।
ছেড়ে দাঁড়ান।
সাইডে খাওয়ান। ভাই ভাই ভাই, বিয়ে বলুন তো।
কে আমরা বাসায় যাবো।
বাসা তো একসাথে থাকো তোমরা?
আরে দাঁড়ায় তোমার সাথে
না ভাই, এ থাকে আর খালার বাসায় আমি থাকি, আমার ভাইয়ের বাসায় এক অফিসে কাজ করি।
তোমার সাথে কিভাবে পরিচয়? এক অফিসে কাজ করো।
অফিস কোনটা তোমার?
আমি দেখাইতেছি, কার্ড দেখাইতেছি
বাইর কর।
সাইনের।
সাইমে, এই সাইমে থাকতে পারস? তোর সম্পর্ক কি সাথে?
এমনি কিছু না, বান্ধবী সম্পর্ক,
তোর কি ধর্মে কোনো মাইয়া নাই? থাপ্পড় দিমু খান কি বলা। তোর ধর্মে কোনো মাইয়া?
বান্ধবী সম্পর্ক রে ভাই।
তোর কি বান্ধবী মুসলিম হলে কথা কি বান্ধবী?
মুসলিমের লাগে বান্ধবী করা যেত না
না, কোনো বান্ধবী করা দেবো না।
তুই মুসলিম লোক বান্ধবী চোদাও কোনো খানকির বলা,
তোর কি বান্ধবী? এই ভাই, নদী বানিয়ে দেবো।
ভাই।
ধরেন রয়ে বান্ধেন।
বয় ছেলেদের সাথে যদি মুসলমানের সাথে বন্ধুত্ব হয় তাহলে এটা ঠিক।
মাদার চোদ,
আবার কই সরি, চুপচাপ হ্যাঁ সাইডে দাঁড়া থাক।
তুই হিন্দুত্বের মিশন সম্পর্কে জানো তুমি?
ওরে সব দেখা আমার।
যে মুসলিম মেয়েদেরকে ওরা ধরে ধরে নষ্ট করে।
এই তুমি গাড়িতে উঠা, তোরে কিচ্ছু করবো না।
আরে
আচ্ছা তো কাটটা দাও।
তুই মুসলিম মেয়েদেরকে টার্গেট করছিস,
ইয়া সর্বনাশ ভাই, তোর ধর্মে কোনো মেয়ে নাই?
ফাজিল।
তোরে কিচ্ছু করবো না, তোর ওটা খালি কটা জিনিস দেখামো। তুই গাড়িতে বল, তুই গাড়িতে।
বই দাও ভাই,
এই ওর বাসার নাম্বার লন, ও কেন হিন্দু ছেলের সাথে চলে?
ভাই, আমি এটা একটু বাসায় রেখে আসি, দাঁড়ান আমি।
ওই করেন, বান্ধেন।
বান্ধার দরকার নেই, আমি চলাইতাম না ভাই।
তুই মুসলিম মেয়ের লগে কেন আসছস? তোর ফাঁসি দিব আজকে, দাঁড়া। তোর ধর্মের মাইয়া নাই?
আছে
তা তুই ওরে টার্গেট করে তুই কেন চলস?
এর টার্গেট কি
এই করেন, এই করেন, ওই করেন, লোকজন ডাক দেন তো কেন মুসলিম মেয়ের লোক চলে? আর এর বাসা কই?
তোমার দেশের বাড়ি কোথায়?
বেশিরভাগ বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
বরিশাল আপনি কোন জায়গায় ছিলেন? ঝালকাঠি জেলা।
কোন জায়গায় চিনি না এটা বল।
ঝালকাঠি জেলা ছিলেন?
ঝালকাঠি কোন জায়গায় থাকস?
কাঠালি থানা।
কাঠালিয়া কোন জায়গায়?
কাঠালি থানার ভিতর।
আমুয়া না কচুয়া না সৌজলিয়া?
আরে ভাই কাঠালি থানার ভিতর থেকে হয়।
তাহলে সদর, সদর কোন জায়গায়? থানার ওই জায়গায় না ডাকঘরের ওই জায়গায় না ইসের ওই জায়গায়?
সদর তো থানার এই পাশে।
কোন পাশে?
এই আপনার আমি বলতে আছি ভাই, তোমার এই যে কিবরিয়া, কিবরিয়া শিকদার আছে না, কিবরিয়া শিকদার।
পশ্চিম পাশে। হুম, কিবরিয়ার, কিবরিয়ার কথা কস? ওই ডাকঘরের ওইখানে কিবরিয়া ইউনিয়ন পরিষদের, মানে ওই যে হেগো যে টিউন অফিসের বাম পাশে ওইটা। তুই কিবরিয়ার আমার চিনাস?
এখন আমি কেমন করবো না ভাই,
কিবরিয়া আমার কি হয় হ্যাঁ তুই জানোস? কিবরিয়া আমার বাগ্নির চাচা শ্বশুর হয়, জানোস?
হইতে পারে।
আমার বাড়ি বেতাগি।
তাহলে আমি কেমন আমি তাও ভাই
তো তোরা যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে নষ্ট করো সারা বাংলাদেশে, তোরা এই যে হাতে তোর ইসকনের সদস্য, এই যে তুই তুই যে মুসলিম মেয়েদেরকে টার্গেট করস, এই যে এইটার শপথ নিয়ে নামছস, এটা কেন করস? আর মেয়ের বাড়ি কই?
মেয়ের বাড়ি কি আমি কইতে না, এমনি ভাই আমার সাথে তিন চার দিন ধরে পরিচয়, মানে
হুম, তুই তিন চার দিনের পরিচয় তুই মুসলিম মেয়ের পড়াই ফেলাইছিস। তোকে প্রশিক্ষণ, তোরা কতটা তোরা কতটা প্রশিক্ষণ প্রাপ্ত এটা আমি হিসাব কর।
ভাই আর আমার কথাটা শেষ করতে দেন ভাই। আমার আচ্ছা আপনি যেটা কইছেন আমি মানছি, ঠিক আছে ভাই।
তো তোর নাম স্পষ্ট পরিচয় দে। তোর নাম?
আকাশ সুখরঞ্জন দাস।
আকাশ। বাবার নাম? সুখরঞ্জন দাস। নাম্বার বল ভাই, নাম্বার উড়ান।
আমার কথাটা আগে ভাই শেষ করতে দেন নাকি?
তোর বাবার নাম্বারটা দে আগে।
বাবার নাম্বার দাও। আরে মেয়ের বাড়ি কই?
বাবার নাম্বার কি লিখে দিতাম?
ওই মাইয়া গেল কই?
আমাকে কথাটা শেষ করতে দেবেন না?
তো তোমার নাম্বার দাও।
নাম্বার দিয়ে কি হবে?
মাইয়ার একটা ভিডিও করে মাইয়ার ছেড়ে দিয়ে লই দেখি।
নাম্বার দে বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই করো। ও নাম্বারটা লন আগে, নাম্বারটা লন। এনআইডি বাইর করে এলাম, অনেক করেন।
নাম্বার দিয়ে কি হবে ভাই? আমি তো আসেই না।
নাম্বার নাম্বার উড়ান।
নাম্বার চাইছি, নাম্বার দিবি, সোজা কথা বুঝছ না তুই? আরে ভাই সব।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, সবাই দেখা জরুরি।